They call me a god. They call me.
Hello F C mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের যে জ্লাতানের একটা ইভেন্ট আসছে ইব্রাহিম অফিসের। তো আমরা এখন দেখব যে এই ইভেন্ট থেকে কীভাবে আপনারা জ্লাতানের কার্ডগুলো নেবেন। এখানে আমি সরাসরি প্রবেশ করছি, আপনারা চাইলে এখানে যে প্লে বাটন আছে প্লে বাটনে ক্লিক করে তারপর এখানে ক্রনিকলসে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন জ্লাতান, আপনি এটাতে ক্লিক করতে পারবেন। এটাতে ক্লিক করে প্রবেশ করার পর প্রথমে একটা ইন্ট্রো চ্যাপ্টার থাকবে। ইন্ট্রো চ্যাপ্টারের মধ্যে এখানে টোটাল ছয়টা চ্যাপ্টার থাকবে। ছয়টা চ্যাপ্টার থেকে তিনটা এখন দেখা যাচ্ছে, বাকি তিনটা পরে আনলক হবে। তো এখানে কিছু প্লেয়ার দেওয়া আছে এবং হচ্ছে এখানে চ্যাপ্টার ওয়ান এখন আনলক হয়েছে। Chapter two, three, four, five এগুলা টুটা এক সপ্তাহ পরে, তারপর থ্রিটা দুই সপ্তাহ পরে, এটা তিন সপ্তাহ পরে, এটা চার চার সপ্তাহ পরে এভাবে আনলক হবে। তো এখানে প্রথমটা যেহেতু আনলক হয়েছে, এখানে আমি যদি রিড now click করি আমাকে চ্যাপ্টার ওয়ানের মধ্যে নিয়ে যাবে। তা আমি এখানে রিড now click করলাম, এই যে আমাকে চ্যাপ্টার ওয়ানে নিয়ে গেছে। এখানে স্কিল ম্যাচ আছে, তারপর হচ্ছে স্কিল গেম আছে। এখানে টোটাল পনেরোটা ম্যাচ আছে এবং হচ্ছে লাস্টের এটা ক্লেম সহ টোটাল ষোলোটা। তো এগুলো সবগুলো যখন কমপ্লিট করবেন আপনি, তখন এখানে যে এই যে ষোলো লেখা আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর এক সপ্তাহ পরে যখন আবার এই চ্যাপ্টার টু আনলক হবে, তখন আপনি এখানে রিড now click করলে আপনাকে চ্যাপ্টার টুতে নিয়ে যাবে। এইভাবে করে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। তো এখানে প্রথমে দেখতেছেন বিকামিং জ্লাতান, এখানে এখানে দেখতেছেন প্রথমে একটা কার্ড আছে, এটা চার র্যাঙ্ক করা, তার মানে এটা একশো তিনের কার্ড একটা। তো এটা কিভাবে পাবেন আপনাকে বলছে কি এখানে after available after completing the chapter one, তার মানে আমাদের যে চ্যাপ্টার ওয়ানটা আনলক হয়েছে ওটা আপনি কমপ্লিট করে ফেললে আপনার এই যে জ্লাতানের যে ইমোট এবং হচ্ছে একশো তিনের যে কার্ড সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে যেটা এখন একশো সাত দেখাচ্ছে। আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা ট্রাইশপ ডট ইন এটাতে গেলে আপনারা ই স্পোর্টস এফসি মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং তার নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। এরপর এখানে আরেকটা কার্ড আসছে, সেটা হচ্ছে একশো আট, তবে এটা তিন র্যাঙ্ক আপ করা, এটা একশো পাঁচের কার্ড। তো এটা পাবেন এবং জেমসগুলো পাবেন যদি আপনি চ্যাপ্টার থ্রি কমপ্লিট করেন, অর্থাৎ আমাদের এই যে চ্যাপ্টার থ্রি যখন আনলক হবে তখন। তো চ্যাপ্টার থ্রি খেলতে হলে আপনাকে চ্যাপ্টার টু খেলতে হবে, কারণ একটা না খেলে আপনি আরেকটাতে যেতে পারবেন না।
তার মানে তিনটা চ্যাপ্টার কমপ্লিট করলে আপনি এই কার্ডটা পাবেন। এরপর এটা করতে হলে আপনাকে চ্যাপ্টার ফাইভ আনলক করতে হবে। এখানে চ্যাপ্টার ফাইভ যখন আনলক হবে তখন আপনি চ্যাপ্টার সবগুলা খেলে খেলে তারপর আপনাকে ফাইভটা খেলতে হবে। খেলে ফেললে তারপর এখান থেকে আপনি যে কোনো একটা কার্ড চুজ করতে পারবেন। এখানে সবগুলোর গেম প্লে একই থাকবে, তারপর হচ্ছে স্ট্যাটসও একই থাকবে, জাস্ট দেখতে একটু ভিন্ন হবে, স্টাইলটা ভিন্ন হবে এবং সবগুলোও কিন্তু স্ট্রাইকার, সবগুলাই কিন্তু একশো দশের কার্ড। তো এগুলো হচ্ছে তিনটা কার্ড থেকে আপনি এখান থেকে যে কোনো একটা পাবেন, এখানে আপনি তিনটা পাবেন না। তো এরপর এখানে দেওয়া আছে নাইটমেয়ার মোড এক্সক্লুসিভ। এখন এখানে আমরা কি পাবো? এখানে আমরা একটা মজার জিনিস পাবো, সেটা হচ্ছে জ্লাতানের জিকে কার্ড, অর্থাৎ আমরা জ্লাতানকে গোলকিপার হিসেবে খেলাতে পারবো। এখন এটা নেওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে, চ্যাপ্টার ওয়ানের মধ্যে নাইটমেয়ার মোড খেলতে হবে। অর্থাৎ চ্যাপ্টার ওয়ানের মধ্যে আমি যদি যাই, এখানে সবগুলো খেলে ফেলার পর এখানে একটা নাইটমেয়ার মোড চালু হবে। নাইটমেয়ার মোডের মধ্যে গেলে যে কোনো একটি স্কিল গেম বা যে কোনো একটা স্কিল ম্যাচ আপনি যদি খেলেন, সেক্ষেত্রে আপনার এই যে ডান পাশে যে এই যে জিকে কার্ড জ্লাতানের, সেটা কিন্তু আনলক হয়ে যাবে। তো এই ছিল মূলত আমাদের আজকের জ্লাতানের এই ইভেন্টের ওভারভিউ। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে বা অন্য কোনো চ্যাপ্টারে যদি কোনো ডিফিকাল্ট কিছু আসে, আমি অবশ্যই সেটাকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব বা আপনাদেরকে টিউটোরিয়াল দিয়ে দেখাই দিব। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজেও সাথে যুক্ত নাই তারা চাইলে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন।